আশেপাশে তাকিয়ে কাউকে খুঁজতে খুঁজতে এগিয়ে যায় সামনের দিকে। মাঠের এক কোনায় সৌম্যকে দেখে ইরা এক প্রকার দৌড়ে যায় সৌম্যর দিকে। সৌম্যর পাশে গিয়ে ইরা বসে, কিন্তু সৌম্য ইরার দিকে তাকালো না। ইরা মন খারাপ করে বলে,
সৌম্য, তুই আমার কল রিসিভ করছিলি না কেন রে? আমি ভাবলাম তুই টিউশনে।
সৌম্য কিছু বলল না, যেন শুনতেই পাইনি। ইরা সৌম্যকে টাচ করতে গিয়ে হাত গুটিয়ে নিল। সৌম্য এসব পছন্দ করে না, আগের চেয়ে আর একটু জোরে বলল।
সৌম্য, তোর কি কিছু হয়েছে?
সৌম্য হঠাৎই ঝাঁকি দিয়ে ওঠে। ইরা অবাক হয়ে বলে,
সৌম্য, আমি।
সৌম্য ইরাকে একবার দেখে চোখ সরিয়ে নিতে গিয়েও আরেকবার তাকালো। আবার এক সেকেন্ডের মাঝে চোখ সরিয়ে নিল। দীর্ঘশ্বাস ফেলে। ফর্সাকালে পাঁচ আঙ্গুলের দাগ স্পষ্ট। সৌম্য মাথা নিচু করে গম্ভীর স্বরে বলে,
কে মেরেছে তোকে?
ইরা ছোট করে বলে।
বাবা।
সৌম্য তাকালো না ইরার দিকে। সে জানে ইরা কেন তার বাবার হাতে মার খেয়েছে। এটা নতুন নয়। সৌম্য আজ সকালে গ্রাম থেকে শহরে এসেছে। ভালো লাগছে না কিছু। বোনটার জন্য মন খারাপ। কোথায় আছে কে জানে, কেমনই বা আছে। ইরা আবারও বলে,
সৌম্য, তোর কিছু হয়েছে? তুই কি কিছু নিয়ে চিন্তিত?
সৌম্য ইরার দিকে একবার তাকালো, এরপর বসা থেকে দাঁড়িয়ে যায়। ইরার চোখের কোণে পানি। সৌম্য জানে এ জমানো পানির পিছনের কারণ। মেয়েটি যথাসাধ্য নিজেকে সামলাতে চায়, কিন্তু পারে না হয়তো। উল্টো দিকে এগিয়ে যেতে নিলে ইরা দ্রুত সৌম্যের হাত ধরে বলে,
তোর কি হয়েছে সৌম্য? আমাকে বললে কি হয়?
সৌম্য দ্রুত পিছু ফিরে অবাক হয়ে তাকায়, ঢোক গিলে নিজেকে সামলায়। এরপর শক্ত গলায় বলে,
হাত ছাড় ইরা।
ইরা সাথে সাথে সৌম্যের হাত ছেড়ে দেয়, মাথা নিচু করে বলে, সৌম্য উল্টো ঘুরে এগিয়ে যেতে যেতে বলে,
সরি।
আমার জন্য ভাবনার রীতি টেনে দে ইরা, তোর বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে।
ইরা ছলছল দৃষ্টিতে সৌম্যের গমন পথে চেয়ে রইল, বিড়বিড়িয়ে বলে,
তোর জন্য ভাবনার সূচনার পথটা জানতাম, কিন্তু ভাবনার ইতি ঘটানোর পথ তো জানি না সৌম্য।
আকাশ অফিস শেষে বাড়ি ফেরার পথে আনিকার সাথে আবারও দেখা হয়। আনিকা আকাশের গাড়িতে উঠে আকাশের বাড়ি আসে। অনেকদিন হলো সে আকাশের মায়ের সাথে দেখা হয় না, সেজন্যই মূলত এসেছে। এখন আকাশদের বাড়ির দরজার সামনে আকাশের পাশে দাঁড়িয়ে আছে আনিকা। আনিকা নিজেই বেশ কয়েকবার বেল চাপল। আকাশ চুপচাপ পাশে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মাঝে ওপাশ থেকে দরজা খুলে দেয় সন্ধ্যা। সন্ধ্যাকে দেখে অনামিক আনিকা ভ্রু কুঁচকে তাকায়। মেয়েটাকে ঠিক চিনল না। সন্ধ্যা একবার আনিকার দিকে তাকায় তো আরেকবার আকাশের দিকে। আকাশ গম্ভীর চোখে চেয়ে আছে সন্ধ্যার পানে। সন্ধ্যার ডান দিকে সরে দাঁড়িয়ে দুজনকে সাইড দিয়ে মাথা নিচু করে দাঁড়ায়। সন্ধ্যার খুব মন খারাপ হলো। লোকটি যাকে বিয়ে করতে চেয়েছিল সেই মেয়েটি কি এটা?
অবশ্য হতেই পারে। আকাশের পাশে দাঁড়ানো মেয়েটি কি সুন্দর, গায়ের রংটাও কত ফর্সা। সন্ধ্যার ভাবনার মাঝে আনিকা আর আকাশ ভেতরে চলে যায়। আনিকা আসমানি নওয়ানকে দেখে এগিয়ে এসে বলে,
আন্টি কেমন আছো?
আসমানি নওয়ান আনিকার গালে হাত দিয়ে হেসে বলে,
ভালা মা, তুমি ভালো ভালা আছো?
আনিকা হেসে তার কথা জানায়। আকাশের মায়ের সাথে কথা বলতে তার বেশ ভালো লাগে, কেমন অন্যরকম করে কথা বলে। সন্ধ্যা ডাইনিং টেবিলের পাশে মেঝেতে বসে আছে। তার কোলের ওপর প্লেট পান্তার সাথে পেঁয়াজ মরিচ দিয়ে খাচ্ছিল। অনেক গরম পড়েছে। মেয়েটি নিজে আসমানি নয়নের কাছে চেয়ে নিয়েছে এই খাবার। আগে শীতকালে কষ্ট পেয়ে কত কত খেয়েছে, তবে এখন গরমের কারণে শান্তি করে খাচ্ছে। সন্ধ্যার খাওয়ার মাঝে হঠাৎই সামনে চোখ পড়লে দেখলো তার সামনে দুটো পা। সন্ধ্যা দ্রুত মাথা উঁচু করে তাকায়। আকাশ দুহাতে প্যান্টের পকেটে গুজে রেখে গম্ভীর মুখে চেয়ে আছে সন্ধ্যার পানে। সন্ধ্যা ঢোক গিলল। সে তো আড়ালে বসে খাচ্ছিল, লোকটি টের পেয়ে গেল কিভাবে? সন্ধ্যা কি করবে বুঝতে পারে না। মাথা নিচু করে মুখের খাবারটুকু গিলে নেয়। বেশ কিছুক্ষণ পরও যখন দেখলো তার সামনে থেকে পা দুটো সরছে না, সন্ধ্যা ঢোক গিলল। আবার তাকে মারবে নাকি? সন্ধ্যার ভাবনার মাঝে আকাশ ভরাট কণ্ঠে বলে,
এটা খাওয়ার জায়গা নয়।
আকাশের কথা শুনে সন্ধ্যা আবারও মাথা উঁচু করে তাকায়। আকাশের মুখাভাবের পরিবর্তন নেই। সন্ধ্যা দু হাতে পান্তার প্লেট ধরে দ্রুত বসা থেকে উঠে দাঁড়ায়। মাথায় থাকা শাড়ির আঁচল ডান হাতে একটু টেনে নিয়ে মাথা নিচু করে দাঁড়ায়। আকাশ কিছু একটা ভেবে প্রশ্ন করে,
তুমি শুনতে পাও?
সন্ধ্যা বোকা চোখে তাকায় আকাশের দিকে। আকাশ ভ্রু কোঁচকায়, আবারও জিজ্ঞেস করে,
ক্লিয়ার শুনতে পাও?
সন্ধ্যা কিছুটা মাথা নিচু করে নেয়। এরপর মাথা উপর নিচ করে হ্যাঁ সূচক সম্মতি জানায়। আকাশ কেমন অদ্ভুতভাবে তাকায়। এটা কিভাবে সম্ভব হয়? কথা বলতে পারে না অথচ স্পষ্ট শুনতে পায়। আপনা আপনি মুখ থেকে বেরিয়ে আসে।
ইন্টারেস্টিং তো।
সন্ধ্যার কানে কথাটা যায়। মাথা উঁচু করে আকাশের দিকে অবাক হয়ে তাকায়। আনিকা আকাশের পাশে দাঁড়িয়ে বলে,
কি ইন্টারেস্টিং রে।
আকাশ থতমত খেয়ে তাকায় আনিকার দিকে। আনিকা সন্ধ্যাকে পান্তার প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে বলে,
পান্তা খাও নাকি তুমি? আমারও বেশ লাগে খেতে।
সন্ধ্যা চুপচাপ আনিকার দিকে চেয়ে রইল। আনিকা বুঝতে পারছে না সন্ধ্যা আসলে কি। সন্ধ্যার মেঝেতে বসে খাওয়ার ব্যাপারটা চোখে পড়েছিল। সে ভেবেছে সন্ধ্যা আকাশদের বাড়ির কাজের লোক। ভাবনা অনুযায়ী আকাশের উদ্দেশ্যে বলে,
নতুন কাজের লোক আনাইছিস নাকি?
কথাটা আকাশ সহ তার মা আসমানি নওয়ানও শুনতে পায়। রান্নাঘর থেকে আনা হাতের পায়েসের বাটি টেবিলের উপরে রেখে এসে সন্ধ্যার হাত ধরে শক্ত গলায় বলে,
ওই আমার মেয়ে।
আনিকা অবাক হয়, আকাশের বোন কবে জন্মালো, তাও আবার এত বড়? আসমানি নওয়ান সন্ধ্যাকে টেনে নিয়ে গিয়ে চেয়ারে বসিয়ে দেয়। এরপর হাতের প্লেট টেবিলের উপরে রেখে বলে,
চেয়ার টেবিল রাইখা মাটিতে বইসা খাস কেন? আর একদিন দেখলে মার খাবি আমার হাতে।
সন্ধ্যা মন খারাপ করে বোঝায় আর মাটিতে বসে খাবে না। আসমানি নওয়ান আনিকার উদ্দেশ্যে বলে,
তুমিও আসো মা, বইসা খাও।
আনিকা সন্ধ্যার দিকে চেয়েছিল। আসমানি নওয়ানের কথায় এগিয়ে গিয়ে সন্ধ্যার পাশে বসল। মেয়েটি কে, এটা নিয়ে তার মনে বেশ কৌতূহল জাগছে। আসমানি নওয়ান রান্নাঘরের দিকে গেলে আনিকা সন্ধ্যার উদ্দেশ্যে বলে,
তোমার নাম কি?
সন্ধ্যা মাথা উঁচু করে নীরবে চেয়ে আছে আনিকার দিকে। আনিকা সন্ধ্যার থেকে কোনো রেসপন্স না পেয়ে আরও বেশ কয়েকবার নাম জিজ্ঞেস করে, কিন্তু সন্ধ্যার থেকে কোনো উত্তর না পেয়ে বেচারি হতাশ হয়। এর মধ্যে আসমানি নওয়ান রান্নাঘর থেকে এসে আনিকাকে সন্ধ্যার নাম জিজ্ঞেস করছে শুনতে পেয়ে বলে ওঠে,
ওর নাম সন্ধ্যা, ওই কথা কইতে পারে নাই।
কথাটা শুনে আনিকা বিস্ময় দৃষ্টিতে তাকায় সন্ধ্যার দিকে। সন্ধ্যা আনিকার দিকেই চেয়েছিল। আনিকা মৃদুস্বরে বলে,
সরি, আমি আসলে বুঝতে পারিনি।
সন্ধ্যা মাথা নেড়ে মৃদু হাসল। সামনে তাকালে দেখল আকাশ তার দিকেই চেয়ে আছে। সন্ধ্যার বিব্রত লাগে, মাথা নিচু করে বাকি খাবারটুকু খাওয়ায় ব্যস্ত হয়। আসমানি নওয়ান আকাশের দিকে তাকিয়ে বলে,
আকাশ, একবার আমার ঘরে আসো তো।
আকাশ মৃদুস্বরে বলে,
আচ্ছা।
আকাশ মূলত সন্ধ্যাকে সেদিনের মারা থাপ্পড়ের জন্য ভীষণ অনুতপ্ত বলা যায়। ব্যাপারটা ভাবতেই কেমন যেন বিরক্ত হয় নিজের উপর। মেয়েটি কথা বলতে পারে না, তার উপর সে মেরেছে এই ব্যাপারটা সে নিজেই মানতে পারে না। প্রয়োজন পড়লে সে বেহিসাব থাপ্পড় সহ আরো বহু শাস্তি দিতে জানে, যেমনটা আজ রেস্টুরেন্টের মেয়েটিকে থাপ্পড় মেরেছে। তবে সে এর জন্য বিন্দুমাত্র অনুতপ্ত নয়, কিন্তু সন্ধ্যার ব্যাপারটায় তার ভীষণ গিল্টি ফিল হচ্ছে। এখন উপায় কি? সরি বলে দেয়া? কথাটা ভাবতে কেমন একটা তিতকুটে অনুভূতি হলো, আপনা আপনি ভেতর থেকে চলে এলো।
অসম্ভব।
এসব শব্দ সে উচ্চারণ করবে একদমই সম্ভব না। সন্ধ্যা তার খাওয়া শেষে হাতে প্লেট নিয়ে রান্নাঘরের দিকে যায়। আনিকা সন্ধ্যাকে দেখছে আর একটু একটু করে পায়েস খাচ্ছে। পায়েস তার বেশ পছন্দের, কিন্তু সে মনোযোগ দিয়ে খেতে পারছে না। আকাশের মা নিজের মেয়ে বলে পরিচয় দিলেও মেয়েটি কে? বেচারি এই ভাবনায় ব্যস্ত। আনিকা চেয়ার থেকে উঠে আকাশের সামনে দাঁড়িয়ে কৌতূহল হয়ে প্রশ্ন করে।
ওই মেয়েটা তোদের কি হয়?
আকাশ বিরক্তি চোখে তাকায়। আনিকাকে পাশ কাটিয়ে তার মায়ের ঘরের দিকে যেতে নিলে আনিকা আকাশের হাত টেনে ধরে বলে,
আরে বলে যা, এত কৌতূহল নিয়ে থাকতে পারি না।
আকাশ রেগে তাকায় আনিকার দিকে, তাতে দাঁত চেপে বলে।
থাপ্পড় খাবি, হাত ছাড়।
আনিকা কিছু বলতে গিয়েও দেখলো তার সামনে সন্ধ্যা দাঁড়িয়ে তাদের দিকে কিভাবে যেন তাকিয়ে আছে। সন্ধ্যা দৃষ্টি অনুসরণ করে তাকালে দেখলো সন্ধ্যা তার হাতে আকাশের ধরা হাতের দিকে চেয়ে আছে। আনিকা ভ্রু কুচকায়। আকাশ ঝাড়া মেরে তার হাত ছাড়িয়ে নেয়, চিবিয়ে চিবিয়ে বলে,
মুড ভালো আছে তাই বেঁচে গেলে।
কথাটা বলে উল্টো ঘুরে সন্ধ্যাকে দেখে ভ্রু কুচকে তাকায়। কিছু বলল না। বড় বড় পা ফেলে সন্ধ্যাকে পাশ কাটিয়ে তার মায়ের ঘরের দিকে যায়। আনিকা পেছন থেকে বলে,
আরে ভাই, আমার বহুত সুন্দর এক জামাই আছে, ওকে রেখে তোকে নিয়ে ভাবার টাইম নাই আমার। আহ, স্বর্ণকারদের সোনা চুরি করলেও এমন ছ্যাঁত করে ওঠে না, আর একে টাচ করলে যেন চামড়া ঝলসে যায়।
কথাগুলো বলে সন্ধ্যার দিকে তাকালে দেখলো সন্ধ্যা কেমন অদ্ভুতভাবে চেয়ে আছে তার দিকে। আনিকা মেকি হেসে বলে,
তুমি আন্টির মেয়ে হলে হিসেব মতে তুমি আকাশের বোন। পেট থেকে বের না হয়েও মেয়ে হওয়া যায়, এটা কোনো ফ্যাক্ট না। কিন্তু তোমার ভাইটা একদম সুবিধার না, বুঝলে? শুধু অসুবিধা দিয়ে ভরা।
কথাগুলো বলে থামে আনিকা। ভাবল মেয়েটি হয়তো তার কথা শুনতে পায়নি। এগিয়ে গিয়ে চেয়ারে বসে বাকি পায়েসটুকু খাওয়ায় মনোযোগী হয়। আসমানি নওয়ান তার আলমারি থেকে বেশ কয়েকটি কাগজ বের করে আকাশের দিকে বাড়িয়ে দিয়ে বলে,
এইগুলো তোমার কাছে রাইখো,
আকাশ হাতের কাগজগুলোর দিকে চেয়ে অবাক হলো। বেশ কয়েকটি মোটা অঙ্কের চেক, তার মধ্যে একটি পুরো পনেরো পনেরো লাখ টাকার চেক থেকে টাকা উঠানো হয়েছে। আকাশ বিস্ময় দৃষ্টিতে তার মায়ের দিকে তাকায়। আসমানি নওয়ান আঞ্চলিক ভাষায় কথা বললেও তিনি বেশ শিক্ষিত, ভদ্রমহিলার অনার্স কমপ্লিট। এরপর আর পড়েননি তিনি। আকাশ অবাক হয়ে বলে,
এত টাকা উঠিয়ে কি করেছো মা?
আসমানি নওয়ান মৃদুস্বরে বলে,
আমার দরকার আছিল।
আকাশের রাগ হয়, মানে তার মা এসব কি শুরু করেছে? একটার পর একটা কাজ করছে, কোনোটা উল্টা তো কোনোটা সোজা। সোজা কাজে বা বুঝবে কি করে? এত টাকা কি করেছে তার মা? রেগে বলে।
তুমি এত টাকা কবে তুলেছ আর করেছো বা কি?
আসমানি নওয়ান রেগে বলে,
সেই কৈফিয়ত আমি তোমায় দিব না।
আকাশ চোখ বুজে শব্দ করে শ্বাস ফেলল, নিজেকে দমিয়ে তার মায়ের দিকে চেয়ে বলে।
আমি তোমার কাছে কৈফিয়ত চাইছি না মা। কোনো কাজ করার আগে আমাকে অ্যাটলিস্ট জানানো উচিত, এটুকু অধিকার তো আমার আছে।
আসমানি নওয়ান মৃদুস্বরে বলে,
আমার ইচ্ছা করে নাই।
আকাশ হাতে থাকা কাগজগুলো হাতের মুঠোয় দলা পাকালো। এত রাগ লাগছে তার, রেগে মেগে দলা পাকানো চেকগুলো ছুঁড়ে ফেলে চেঁচিয়ে বলে,
আমার ইচ্ছে করছে না এসব ফালতু কাগজ আমার কাছে রাখতে।